এই দরজার পেছনে লুকিয়ে আছে হাজার বছরের রহস্য। এই ছবি আমার পূর্বপুরুষের গল্প বলছে।
কিন্তু এটা কোথায় নিয়ে যাবে? ম্যাপ বলছে এই পথ।
এই বইয়ে লেখা আছে আমার জন্মের ভবিষ্যদ্বাণী।
ওটা কি আলো?
আর একটু, প্রায় পৌঁছে গেছি। এই অভিশাপ আমার বংশের শেষ নয়, শুরু। সত্য জানতে হলে ত্যাগ করতে হবে। সব মিলে গেল। রহস্য শেষ হল, কিন্তু যাত্রা চলবে।